আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শীতকালে গরম ভাতের সাথে ভর্তা খেতে আমাদের সবারই অনেক বেশি ভালো লাগে। তো আমি আজকে খুবই সাধারণ একটি ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে বুঝতেই পারতেছেন, আমি আজকে সিম ভর্তা করে আপনাদের দেখাবো। খুবই সহজভাবে ভর্তাটা আমি তৈরি করে দেখানোর চেষ্টা করব। সিমগুলো আমি কিভাবে কেটে বেছে নিয়েছি স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার একটা প্যানে পানি গরম করে নিয়ে আমি 2-3 মিনিটের জন্য সিমগুলো ভাপিয়ে নিব। ভাপানোর সময় এখানে আমি কোয়ার্টার চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ লবণ দিয়ে এগুলো ভাপিয়ে তুলে নিয়েছি। এবার একটা প্যানে আমি 1 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা গরম হতে হতে এখানে 2 পিস রুই মাছ আমি মেরিনেট করে নিয়েছি একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে। তো এই রুই মাছেই নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো মাছ দিয়ে এই ভর্তার রেসিপিটা তৈরি করতে পারবেন। তো মাছ দুইটা আমি ভেজে নিচ্ছি। যেহেতু প্যানে জায়গা আছে, এখানে পাশেই আমি দুইটা কাঁচামরিচ, একটা বড় রসুনের কোয়া আমি ছাড়িয়ে নিয়েছি, সেটাও ভেজে নিচ্ছি। দুইটা শুকনো মরিচও ভেজে নিচ্ছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এগুলো যখন ভাজা হয়েছে তখন আমি তুলে নিচ্ছি। প্রথমে মরিচটা তুলে নিয়ে তারপর রসুনটাও আমি তুলে নিয়েছি। এরপর এখানে আমি একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব করে ভাজবো না, জাস্ট একটু নরম হয়ে আসলেই পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে আমি তুলে নিয়েছি। এবার মাছটাও আমাদের ভাজা হয়েছে, মাছটাও আমি তুলে নিয়েছি। আর আমরা যে সিমটা ভাপিয়ে রেখেছিলাম সেই সিমটাও আমি এখানে ভেজে নিচ্ছি। এই যে সিমের দুই পাশেই আমরা এরকম লাল লাল করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার দুই দিকেই সিমটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। সব কিছু ভাজাভাজি হয়ে গেলে এবার কাঁচামরিচ, শুকনা মরিচ আর রসুনের মধ্যে আমি কোয়াটার চামচ লবণ দিয়ে এগুলো বেটে নিচ্ছি প্রথমে। এরপর এখানে সিম আর মাছটা কাটা ছাড়িয়ে নেওয়ার পর সেটাও বেটে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমরা পরে দিব। সিম আর মাছটা ভালো করে বেটে নেওয়ার পর আমরা যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা এবার অ্যাড করে দিব। পেঁয়াজটা কিন্তু একদম বেটে ফেলা যাবে না, হালকা একটু বেটে নিয়ে আমরা সব কিছু একত্রে মিশিয়ে নিব। সব কিছু একত্রে মিশিয়ে নেওয়ার পর এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। ভর্তাটা সম্পূর্ণ তুলে নেওয়ার পর এখানে আমি সরিষার তেল অ্যাড করে দিব। আসলে যে কোনো ভর্তায় সরিষার তেল ছাড়া যেন জমে না, তো শেষের দিকে আমি এখানে সরিষার তেলটা অ্যাড করে দিয়েছি। এই তো ভর্তার রেসিপি একদম কমপ্লিট। এখন এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।